বিপুল পরিমাণ বেআইনি চোলাই মদ বাজেয়াপ্ত ও নষ্ট করল শ্যামপুর থানার police.
Sebabrata institute of nursing, আমাদের ভিশন হল ফার্স্ট ক্লাস প্রফেশনাল এডুকেশন ও টেকনিক্যাল ট্রেনিং দেওয়া, নিজস্ব হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস এবং এসএসকেএম ও ইএসআই হসপিটালে প্র্যাকটিসের বিশেষ সুবিধা। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে। আজই যোগাযোগ করুন Sebabrata institute of nursing, Hatgachha, Uluberia, Howrah.
বেআইনি চোলাই মদের কারবার বন্ধ করতে পৃথক তিনটি জায়গায় অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল শ্যামপুর থানার পুলিশ। গত দোসরা ডিসেম্বর সোমবার গোপন সূত্র মারফত খবর পেয়ে শ্যামপুর এক নম্বর ব্লকের মোল্লাহাট ও দু নম্বর ব্লকের হেরেগোছলা এবং সোসাইটি এলাকায় অভিযান চালায় সিআই গড়চুমুক ও শ্যামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৌস্তভ কর্মকারের যৌথ নেতৃত্বাধীন দুটি দল। পুলিশ সূত্রে খবর, এই তিনটি এলাকায় অভিযান চালিয়ে একশো কুড়ি লিটারের অধিক বেআইনি চোলাই মদ নষ্ট ও মদ তৈরির প্রচুর উপকরণ বাজেয়াপ্ত করা হয়। পাশাপাশি পাবলিক প্লেসে মাদক সেবন এবং মাদকাসক্ত অবস্থায় গাড়ি চালানোর অপরাধে এগারো জনকে গ্রেপ্তার করা হয়। আটক করা হয়েছে একটি বাইক সহ একটি চার চাকা গাড়িও।
ওরকম খুলে স্যার ভোর হয়ে যাবে।
তুমি কেটে একটা করে কেটে দাও, ও এমনি এমনি পড়ে যাবে, শুধু কেটে দাও।
দিনে খাটো, দিনে ফাটো ফাটো। লাইটটা দিয়ে দাও, শুভ, লাইটটা ধর না, ফাটো।
ওই বোতলগুলো খুলে নাও।
ওরকম ফুটিয়ে দিলে হয়ে যাবে। শুভ, দেখ না, ওখানে ছুরি আছে, দেখ।
দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ বল। হ্যাঁ, তুই রেডি হয়ে গেছিস? ঠিক আছে। না, সুবিধা আলাদার সঙ্গে যাবে। তার হ্যাঁ, তার দোকানে ভিড় আছে বললো। তুই রেডি হ না।
শ্যামপুরের বুকে ফ্রিজ, এসিও কিংবা ফোন, বিশ্বস্ত প্রতিষ্ঠান সামন্ত এন্টারপ্রাইজে এখন। আমাদের ঠিকানা মর্সাল ক্যালভেট, শ্যামপুর, হাওড়া।
আপনারা দেখছেন Howrah Darpan, হাওড়ার একান্ত আপন।